হরি ওম তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রিয় দর্শক বন্ধুগণ, অমৃতধারা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। আপনারা সবাই জানেন এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিব্য অলৌকিক পবিত্র গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ গীতা। এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করলে আপনারা কৃতার্থ হয়ে যান। সংসারের যে কোনো মানুষের যে কোনো সমস্যার সমাধানের চাবিকাঠি রয়েছে এই গীতার পুণ্য শ্লোকের মধ্যে। ত্রিতাপদগ্ধ মানুষ যাতে সংসার থেকে ঈশ্বরের অভিমুখে যাত্রা করতে পারে, যাতে ঈশ্বরের সঙ্গে তার নিত্য যোগাযোগ সম্বন্ধ হয়, সেই যোগাযোগ স্থাপন করার চাবিকাঠি হলো এই শ্রীমদ্ ভগবদ গীতা। এই শ্রীমদ্ ভগবদ গীতা যারা পাঠ করেন তারা অশেষ পুণ্য সঞ্চয় করেন, তারা সংসারের সমস্ত পাপ থেকে দূরে থাকেন। কারণ গীতাতেই বলা হয়েছে, গঙ্গা জলে স্নান করলে যেমন আপনি পবিত্র হয়ে যান, দেহের সমস্ত মল বিদূরিত হয়, ঠিক তেমনি গীতারূপ গঙ্গা জলে যদি আপনি অবগাহন করেন তাহলে সংসারের কোনো মলই আপনাকে আর বাঁধতে পারবে না। সমস্ত পরিষ্কার হয়ে আপনি হয়ে যাবেন সবথেকে পুণ্যবান ব্যক্তি। এখানে গীতা পাঠের যখন এতই গুরুত্বপূর্ণ ভূমিকা, অর্থাৎ গীতা পাঠ করলে আপনি মোক্ষ পর্যন্ত লাভ করতে পারবেন, তাহলে সেই গীতার সম্পর্কে আপনাকে সঠিকভাবে জ্ঞান আহরণ করা অবশ্যই প্রাথমিক কর্তব্য। আধ্যাত্মবিদ্যা বা আধ্যাত্মশাস্ত্র যতটা না পড়ার পাঠ করা, তার থেকে বেশি সাধনার। এখানে সাধন ভজন করলে তবেই আপনি আধ্যাত্ম জগতে গভীরে প্রবেশ করতে পারবেন। তাই এই গীতার পুণ্য শ্লোক যেগুলো রয়েছে, সেই পুণ্য শ্লোকগুলি কার, অর্থাৎ গীতার শ্লোকগুলি শ্রী ভগবানের নাকি শ্রীকৃষ্ণের, তা সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানব। এবং শ্রীকৃষ্ণের আসল স্বরূপ কী এবং শ্রী ভগবানের সঙ্গে শ্রীকৃষ্ণের কিরূপভাবে যোগাযোগ রয়েছে তা সম্পূর্ণ শাস্ত্রীয় যুক্তি মেনে আজকের এই ভিডিওতে আমরা দেখতে পাবো। সুতরাং বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন, বুঝুন, শাস্ত্রীয় যুক্তি মেনেই গীতা পাঠ করুন এবং নিজস্ব বিবেক বুদ্ধিধারা পরিচালিত হয়ে এবং সঠিক গুরু তথা আচার্যের কাছে গিয়ে এই গীতা পাঠ শিখুন এবং গীতা পাঠ করে আপনারা কৃতার্থ হন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আধ্যাত্মিক ভিডিওগুলো আপনারা ক্রমান্বয়ে পেতে থাকেন। গীতার যে বাণীগুলো রয়েছে, যে শ্লোকগুলো রয়েছে, সেগুলো শ্রীকৃষ্ণের নয়, সেগুলো শ্রী ভগবানের। কারণ গীতা মাহাত্ম্যতেই বলা হয়েছে, সর্বাপনিষদ গাভো দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অর্থাৎ এই গীতা যা সমস্ত শাস্ত্র গ্রন্থ মন্থন করে তৈরি হয়েছে তা বলেছেন স্বয়ং শ্রী ভগবান। শ্রী ভগবানের মুখ থেকে এই গীতা প্রকাশ হয়েছে। এখানে স্বয়ং ভগবান পদ্মনাভ, যিনি আর কেউ নয়, তিনি শ্রী ভগবান নারায়ণ, তিনি এই গীতা প্রকাশ করেছেন। না, এই যে পদ্মনাভ নারায়ণ, কে এই নারায়ণ? অনেকে মনে করতে পারেন, যারা বিষ্ণু ভক্ত, যারা বৈষ্ণব, তারা মনে করতে পারেন নারায়ণ হচ্ছেন বৈষ্ণব। কিন্তু নারায়ণ শব্দের প্রকৃত অর্থ হলো নার এবং অয়ন। নার অর্থাৎ সৃষ্টি এবং অয়ন অর্থাৎ অবস্থান। সমস্ত সৃষ্টিতে যার অবস্থান তিনিই হলেন নারায়ণ, তিনিই হলেন পরমব্রহ্ম পরমেশ্বর ভগবান। তার মুখ দিয়েই নিঃসৃত হয়েছে এই পবিত্র গীতা। সেই জন্য গীতার ধ্যানে বলা হয়েছে ভগবতা নারায়ণ স্বয়ং। দ্বিভুজধারী বাসুদেব শ্রীকৃষ্ণ এই গীতার বক্তা নন। আরও কয়েকটি বিষয়ের উদাহরণ দিলে আপনাদের এই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে যে গীতার এই মহৎ বাণীগুলো যে শ্রীকৃষ্ণ বলে বলা হয়েছে, বেশিরভাগ মানুষ মনে করেন তার আসল স্বরূপ কী। আমরা দেখতে পাবো গীতার আঠারোতম অধ্যায়ে ছেষট্টি নম্বর শ্লোকে সেখানে ভগবান বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এবং পরবর্তীকালে গীতার অষ্টম অধ্যায়ের পঞ্চম শ্লোকে বলছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয়া প্রয়াতি সমাদ্ভাবং ইয়াতি নস্তত্র সংশয়। তারপরে গীতার দশম অধ্যায় বিভূতি যোগে ভগবান নিজেই বলছেন, সমস্ত জগতের মধ্যে তিনিই হলেন শ্রেষ্ঠ, অর্থাৎ সমস্ত রুদ্রের মধ্যে রুদ্রানাং শঙ্করশ্চাস্মি, সমস্ত রুদ্রের মধ্যে তিনি হলেন শঙ্কর, দেবগুরুদের মধ্যে তিনি হলেন বৃহস্পতি, সেনানায়কদের মধ্যে তিনি হলেন কার্তিক। অর্থাৎ এই ধরনের অনেক উদাহরণ শ্রী ভগবান বিভূতি যোগে দিয়েছেন, যেখানে তিনি দেখিয়েছেন যে সব কিছুর মধ্যে তিনিই হলেন শ্রেষ্ঠ। আপনারা বিচার করুন, ত্রেতা যুগে রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল, তাহলে রামচন্দ্র কি শ্রেষ্ঠ নন? তাহলে দ্বাপরে যদি শ্রীকৃষ্ণ আবির্ভূত হন, তাহলে এই শ্রীকৃষ্ণই কি শ্রেষ্ঠ? শ্রী ভগবান এখানে বলতে চেয়েছেন যে পৃথিবীতে এই জগৎ ব্রহ্মাণ্ডে যা কিছু আছে এই সব কিছুর মধ্যে শ্রী ভগবান হলেন সর্বশ্রেষ্ঠ। যদি দ্বিভুজধারী বাসুদেব শ্রীকৃষ্ণকে এই সব কিছু শ্রেষ্ঠ বলে মনে করা হয়, তাহলে আরও অন্যান্য যে সমস্ত দেবদেবী রয়েছে তাদেরকে ছোট করা হয়। গীতা যদি ভালোভাবে অধ্যয়ন করেন তাহলে দেখতে পাবেন সেখানে যে সমস্ত উবাচ শব্দ রয়েছে সেগুলো কাদের রয়েছে। প্রথমে আমরা দেখতে পাবো ধৃতরাষ্ট্র উবাচ, সঞ্জয় উবাচ, অর্জুন উবাচ, এবং তারপরে আমরাও পাবো শ্রী ভগবান উবাচ। এখন প্রশ্ন হলো, আপনার যে নাম আছে সেই নাম ধরে যদি ডাকে তাহলে আপনি অবশ্যই সাড়া দেবেন। গীতার সময়ে অর্থাৎ মহাভারতের সময়ে যার যা নাম ছিল তার সেই নামেই ডাকা হতো। তাহলে যদি হয় অর্জুন উবাচ যদি হয়, যদি হয় ধৃতরাষ্ট্র উবাচ এবং সঞ্জয় উবাচ, তাহলে কেন হলো না শ্রীকৃষ্ণ উবাচ বা শ্রী বাসুদেব উবাচ? কারণ গীতার ওই সময়ে মহাভারতের যুগে বাসুদেব শ্রীকৃষ্ণকে তো বাসুদেব বা শ্রীকৃষ্ণ নামেই ডাকা হতো, কিন্তু এক্ষেত্রে গীতার যে বাণী সেখানে শ্রীকৃষ্ণ উবাচ না হয়ে হয়ে গেল শ্রী ভগবান উবাচ। এর কারণ খুঁজতে গিয়ে আপনারা দেখতে পাবেন যে শ্রীকৃষ্ণরূপী বাসুদেবের মধ্যে পূর্ণ ব্রহ্ম পরমেশ্বর পরম ব্রহ্ম ভগবান স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ যখন গীতার বাণী ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, সেই সময় শ্রীকৃষ্ণরূপী বাসুদেব শ্রীকৃষ্ণের মধ্যে এসেছিলেন পরম ব্রহ্ম পরমেশ্বরের সম্পূর্ণ বিভূতি। অর্থাৎ পরম ব্রহ্ম পরমেশ্বর যিনি এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তিনি আবির্ভূত হয়েছিলেন পূর্ণরূপে দ্বিভুজধারী শ্রী বাসুদেবের মধ্যে, এবং সেই জন্যই যোগারূঢ় হয়ে বাসুদেব শ্রীকৃষ্ণ প্রবচন দিয়েছিলেন এই পূর্ণ পবিত্র শ্লোক গীতার। যদি তা না হয় তাহলে পরবর্তীকালে যখন মহাভারতের যুদ্ধ চলছিল, যখন যুদ্ধে অভিমন্যু নিহত হলেন, অর্জুন আবার শোকাভিত হয়ে গেছিলেন। শোকবিহ্বল অর্জুন তখন আবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন যে হে শ্রীকৃষ্ণ, তুমি আমাকে আবার সেই গীতার শ্লোকগুলি বলো, সেই গীতার জ্ঞানগুলি আমাকে দাও, যাতে করে আমি এই অবস্থা কাটিয়ে উঠতে পারি। তখন যে উপদেশগুলি স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিল সেই উপদেশগুলো হলো অনুগীতা, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতা নয়। তাহলে আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে তাহলে যদি ভগবান শ্রীকৃষ্ণ ভগবান পূর্ণ ব্রহ্মরূপে হন, তাহলে কিছুদিন আগে যে জ্ঞান তিনি দিয়েছিলেন সেই একই জ্ঞান কেন আর কয়েকদিন পরে দিতে পারলেন না? অর্থাৎ গীতার অ্যাকচুয়াল যে গীতা, অর্থাৎ প্রকৃত যে গীতা, সেই গীতা দেওয়ার জন্য, সবার মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য স্বয়ং ভগবান পরমেশ্বর পরম ব্রহ্ম ভগবান দ্বিভুজধারী শ্রীকৃষ্ণরূপে ওই সময় আবির্ভূত হয়েছিলেন। যোগারূঢ় অবস্থায় শ্রী বাসুদেব শ্রীকৃষ্ণ সেই পরম ব্রহ্মের সেই জ্ঞান প্রকাশ করেছিলেন। গীতার দশম অধ্যায়ের সপ্তম শ্লোকে আমরা দেখতে পাবো যে শ্রী ভগবান বলছেন বৃষ্ণীনাং বাসুদেবস্মি, অর্থাৎ বৃষ্ণি তথা যদুবংশের মধ্যে আমি হলাম বাসুদেব। শ্রী ভগবান তার সমস্ত বিভূতি প্রকাশ করেছিলেন এই বাসুদেবের মধ্য দিয়ে। তার কারণ হলো শ্রী ভগবান তার সগুণ রূপ বা তার সাকার রূপে প্রকাশ করতে চেয়েছিলেন এই শ্রী বাসুদেব শ্রীকৃষ্ণের মধ্য দিয়ে। যদি তাই না হতো তাহলে গীতার দ্বাদশ অধ্যায়ে যেখানে অর্জুন প্রশ্ন করছেন, এবং সততা যুক্তা ये ভক্তাস্তং পরিউপাসতে ये চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমা, অর্থাৎ আপনার এই যে সগুণ এবং নির্গুণ, সাকার এবং নিরাকার, এই দুই রকম উপাসনাকারের মধ্যে কে শ্রেষ্ঠ? তার উত্তরে ভগবান বলছেন, ক্লেশোধিকরস্তরস্তেষাম অব্যক্তে শক্তে চেতেসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহবুদ্ধির অবাপ্যতে। অর্থাৎ সাকার এবং নিরাকার এই দুটোর মধ্যে যারা নিরাকার ব্রহ্মের উপাসক তাদের অশেষ ক্লেশ হয়। অর্থাৎ নিরাকার ব্রহ্মের উপাসনা খুবই কষ্টকর, তাই তাদের প্রয়োজন হয় সগুণ সাকারের। অর্থাৎ বাসুদেবরূপী শ্রীকৃষ্ণের মধ্য দিয়ে শ্রী ভগবান সাকার রূপেই আবির্ভূত হয়েছেন। অর্থাৎ এই সাকার রূপের মধ্য দিয়ে চলে যেতে হবে নিরাকার, সগুণ রূপের মধ্যে দিয়ে চলে যেতে হবে নির্গুণে। ব্যবহারিক দৃষ্টিভঙ্গিতে আমরা যদি গীতার দিকে তাকাই তাহলে দেখতে পাবো গীতা বলেছেন দ্বিভুজধারী শ্রী বাসুদেব শ্রীকৃষ্ণ। আর যদি পারমার্থিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পারি তাহলে আমরা সেখানে দেখব সেই গীতা বলেছেন শ্রী ভগবান নারায়ণ স্বয়ং। তিনিই হলেন পরমেশ্বর, তিনিই হলেন পরম ব্রহ্ম। এখানে নারায়ণ অর্থে কিন্তু শঙ্খচক্র গদাপদ্মধারী শ্রী বিষ্ণু নন। নারায়ণ অর্থাৎ পরম ব্রহ্ম, যিনি সমস্ত সৃষ্টিতেই, সমস্ত সৃষ্টির মাঝেই যিনি আবির্ভূত, সেই পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান তিনিই হলেন নারায়ণ। তিনিই আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণের মধ্যে দিয়ে। এটাই হলো পারমার্থিক দৃষ্টিভঙ্গি। কৃষ্ণ শব্দের তাৎপর্য বিশ্লেষণ করব এবং জানতে পারব যে এই পবিত্র দিব্য গ্রন্থ শ্রীমদ্ভগবদগীতা যিনি বলেছিলেন সেই শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণ নামের আসল তাৎপর্য কি, ভগবান শ্রীকৃষ্ণের আসল স্বরূপ কি। কৃষ্ণ ধাতুর উপর ন প্রত্যয় করে হয়েছে কৃষ্ণ। কৃষি সত্তাবাচক এবং ন হল আনন্দদায়ক। যিনি নিত্য পুরুষ, নিত্য আনন্দের উৎস, তিনিই হলেন কৃষ্ণ। কৃষ্ণ শব্দের আরও অর্থ বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারব যে তা হলো কর্ষণ করা বা আকর্ষণ করা। যিনি জীব হৃদয় কর্ষণ করে অন্তরে ভক্তিবীজ রোপণ করেন তিনিই হলেন কৃষ্ণ। আবার যিনি জীব হৃদয় আকর্ষণ করে ভক্তিপথে নিয়ে যায় তিনিই হলেন কৃষ্ণ। শাস্ত্র বলছে কর্ষতি আত্মস্যাৎ করতি ভক্তানাং মনাংসি, অর্থাৎ ভক্তদের মনকে যে নিজের দিকে আকর্ষণ করেন। আবার শাস্ত্র বলছে কর্ষণং নাশয়তি ভক্তানাং পাপানি, অর্থাৎ যিনি সমস্ত ভক্তের পাপ নাশ করেন তিনিই হলেন শ্রীকৃষ্ণ। আমরা সবাই জানি এই যে কৃষ্ণ, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন পরম ব্রহ্ম পরমেশ্বর, যিনি কোনো ভক্তের হৃদয় কর্ষণ করে তাকে ভক্তি বীজ রোপণ করে দিয়ে শ্রী ভগবানের পথে অর্থাৎ পরম ব্রহ্মের পথে নিয়ে যাচ্ছেন। অর্থাৎ কৃষ্ণ নামের মধ্যে দিয়েই আবির্ভূত শ্রী ভগবান। গীতায় আমরা দেখতে পাবো শ্রী ভগবান উবাচ, অর্থাৎ শ্রী এবং ভগবান। শ্রী শব্দের অর্থ হলো ষড়সম্পত্তি, আর ভগ অর্থাৎ সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র শ্রী, সমগ্র যশ, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য অধিকারী যিনি, তিনি হলেন ভগ অধিকারী, অর্থাৎ ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ মধ্যে এই সমস্ত কিছুই পূর্ণরূপে দেখা যায়, তাই শ্রী ভগবান হল শ্রীকৃষ্ণ। আমরা এটাই মনে করব যে পরম ব্রহ্ম পরমেশ্বর তার সমস্ত বিভূতি নিয়ে, তার সমস্ত ষড়ৈশ্বর্য নিয়ে শ্রীকৃষ্ণের, শ্রী বাসুদেব শ্রীকৃষ্ণের মধ্য দিয়ে আবির্ভূত হয়েছিলেন। তাই শ্রী ভগবান হলেন শ্রীকৃষ্ণ। তাই ভগবান এই পবিত্র গ্রন্থ, দিব্য গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন যে তিনি শ্রীকৃষ্ণ হয়ে বলেছেন, তিনি অর্জুন হয়ে শুনেছেন এবং তিনি ব্যাসদেব হয়ে লিখেছেন। এরকমই একটা অলৌকিক গ্রন্থ সারা বিশ্বে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোথাও দেখতে পাওয়া যাবে না। অর্থাৎ স্বয়ং ভগবান নিজেই শ্রীকৃষ্ণ হয়ে বলছেন, নিজেই অর্জুন হয়ে শুনছেন, আবার নিজেই ব্যাসদেব হয়ে সেই গীতা লিখছেন। পরবর্তীকালে শ্রী ভগবান আবার অবতার রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন সেই তার বাণী যাতে করে সবাই বুঝতে পারে তার জন্য। তাই দেখা যাবে পরবর্তীকালে আচার্য শঙ্কর হিসাবে, মধুসূদন সরস্বতী হিসাবে, নারায়ণ হিসাবে, অর্থাৎ বিভিন্ন টীকাকার ভাষ্যকার হিসাবে সেই ভগবান সপার্ষদ এসেছিলেন এই পৃথিবীতে, যাতে করে তাঁর বাণী আরো সহজভাবে সবার মধ্যে বিলিয়ে দিতে পারেন, অর্থাৎ সবাই যেন বুঝতে পারেন। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতে পারে যে শ্রী ভগবান যখন স্বয়ং শ্রীকৃষ্ণ হয়ে গীতা বলছেন, অর্জুন হয়ে শুনছেন আর ব্যাসদেব হয়ে লিখছেন, তাহলে আমরা প্রত্যেকটা মানুষ, আমার হৃদয়ে তো তিনিই বসে আছেন, তাহলে এটাও তো হতে পারেন তিনি শ্রী ভগবান আমাদের হৃদয়ে প্রত্যেকে বসেই আমরা সেই গীতা পাঠ করছি এবং তার আমরা নিজেরাই স্বয়ং শ্রী ভগবান, এরকম মনেও হতে পারে। এর একটা দিক অবশ্যই সত্য, অর্থাৎ আমাদের মধ্যেই জীবাত্মা রূপেই সেই পরমব্রহ্ম পরমেশ্বর বসে আছেন, কিন্তু তার স্বরূপ আমরা জানতে পারছি না। তার কারণ হলো আমরা অজ্ঞানতার দ্বারা, মায়ার দ্বারা আবদ্ধ হয়ে অজ্ঞানে আবদ্ধ। এই মায়ার যেদিন বদ্ধ থেকে, অর্থাৎ মায়ার বন্ধন থেকে আমরা পাশ মুক্ত হতে পারবো, কাটিয়ে যেতে পারবো শ্রী গুরুর আশীর্বাদে এবং শ্রী ইষ্টের আশীর্বাদে, তখন অবশ্যই আমরা বুঝতে পারবো যে প্রকৃতপক্ষে আমরা আর কেউ নয়, সেই স্বয়ং শ্রী ভগবান যে আবির্ভূত হয়েছেন শ্রীকৃষ্ণের মধ্যে, সেই একই ভগবান আমার মধ্যেও রয়েছে, শুধু সেটাকে জাগিয়ে তুলতে হবে, অর্থাৎ আত্মানাং বৃদ্ধি। যতক্ষণ পর্যন্ত আমরা এই অজ্ঞানে আবদ্ধ হয়ে থাকব ততক্ষণ পর্যন্ত আমরা মনে করব যে গীতা বলেছিলেন একমাত্র শ্রীকৃষ্ণ, অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছে বড়, আর কোনো দেবদেবীর সবাই ছোট বা আর কোনো দেবদেবীর অস্তিত্ব নেই, এটা আমরা তখন মনে করব।
এই যতক্ষণ পর্যন্ত আমরা ভেদাভেদ রাখবো, অর্থাৎ কোনো দেবতা বড় কোনো দেবতা ছোট, শ্রীকৃষ্ণ সব থেকে বড় দেবতা এবং অন্যান্য দেবতাদের কোনো স্থান নেই, সবাই শ্রীকৃষ্ণের নিচে, এইরকম ভাবধারা যদি মনে থাকে তাহলে পরে কিন্তু এই গীতার সম্পূর্ণ ব্যাখ্যা বা সম্পূর্ণ ভাব আপনারা উপলব্ধি করতে পারবেন না। তাই শ্রী গুরু কৃপায় আপনাদের যদি ভেদ বমি হয়, অর্থাৎ ভেদাভেদ, কোন দেবতা বড় কোন দেবতা ছোট, এই ভেদ ভুলে গিয়ে আপনারা যদি পরম ব্রহ্ম পরমেশ্বরে তার সাকার রূপ হলো বিভিন্ন দেবদেবী বলে মনে করতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের গীতা ভাব উপলব্ধি করা অনেক সহজ হয়ে যাবে। তখন আর আপনাদের মধ্যে ভেদাভেদ থাকবে না যে কালী বড় না কৃষ্ণ বড়, শিব বড় না গণেশ বড়, এরকম ভেদাভেদ কিন্তু আর আপনাদের মধ্যে থাকবে না। আপনারা যদি মনে করেন যে পূর্ণ ব্রহ্ম পরমেশ্বর পরম ব্রহ্ম ভগবান তিনি শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন, তিনি শঙ্কর হিসাবে আবির্ভূত হয়েছেন, তিনি দুর্গা হিসাবে আবির্ভূত হয়েছেন, তিনি কালী হিসাবে আবির্ভূত হয়েছেন, সবই ভগবানের হচ্ছে এক একটা সগুণ সাকার রূপ। এবার যার যে রূপের ভালো লাগে, যার যেমন আধার, ঠিক তেমনিভাবে সে সেই রূপকেই ভালোবাসে। কিন্তু সবাই হচ্ছে পূর্ণ ব্রহ্ম পরমেশ্বর ভগবানের এক একটা সাকার রূপ। এই রকম ফ্রি মাইন্ড নিয়ে যদি আপনাদের ভেদ ভুলে, অর্থাৎ ভেদ ভূমি হয়, তাহলে পরে কিন্তু আপনারা অবশ্যই এই গীতার বাণী বুঝতে পারবেন। এবং এই ভেদ ভূমি হওয়ার জন্য, অর্থাৎ ঈশ্বরে ঈশ্বরে দেবতায় দেবতায় যে ভেদাভেদ, এটা ভোলার জন্য অবশ্যই যেতে হবে আপনার শ্রী গুরুর কাছে। তিনি আপনাকে তার কৃপায় এই ভেদাভেদ ভুলিয়ে দেবেন এবং তখনই আপনি বুঝতে পারবেন গীতার আসল রহস্য, উপলব্ধি করতে পারবেন এই গীতার নিঃসৃত বাণীগুলি। এই এতক্ষণ পর্যন্ত যা কিছু আমি বললাম এ সবই আমার শ্রী গুরুদেব পূজ্যপাদ বেদান্তাচার্য স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজের কাছ থেকে পেয়েছি। আমার বক্তব্যে যদি কিছু ভুল থাকে তাহলে আপনারা মাফ করবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা পাঠাবেন কমেন্ট বক্সে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। যদি কিছু ভুল করে থাকি তাহলে শ্রী গুরুদেব আমাকে নিশ্চয়ই ক্ষমা করবেন। আপনারা পাঠ করুন, গীতা নিত্য পাঠ করুন, শ্রবণ করুন, শ্রী গুরুর কাছে যান, তার কাছে গিয়ে, আচার্যের কাছে গিয়ে আপনারা গীতা পাঠ করুন, আপনারা গীতা শ্রবণ করুন এবং শ্রী ভগবানের উপর বিশ্বাস রাখুন, তার কাছে প্রার্থনা করুন যেন তিনি কৃপা করে এই পবিত্র দিব্য গ্রন্থের রহস্য আপনার কাছে পরিষ্কার করে দেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সমস্ত আধ্যাত্ম ভিডিওগুলো দেখবেন এবং নিজেরা সাধন করে, অর্থাৎ শ্রী গুরু নির্দেশিত পথে সাধন করে আধ্যাত্ম পথে এগিয়ে চলবেন। শ্রী সদ্গুরু ভগবান কি জয়, শ্রী শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়। হরি ওম তৎসৎ।